ভিন রাজ্যে কাজে গিয়ে মালদার বৈষ্ণবনগরের তিন পরিযায়ী শ্রমিকের মৃত্যু। কেরালাতে বহুতল ধসে পড়ে মৃত্যু তিনজনের। মৃত রবিউল ইসলাম, রুবেল শেখ এবং আলিম শেখ নামে তিন যুবক। রবিউল ইসলাম ও রবিউল শেখের বাড়ি পারদেওনাপুর শোভাপুর গ্রাম পঞ্চায়েতের জাহেদ হাজিপাড়ায় এলাকায়। আলিমের বাড়ি কুম্ভীরা গ্রাম পঞ্চায়েতের গোধনটোলায় এলাকায়। এরা প্রত্যেকেই কেরালায় রাজমিস্ত্রির কাজে গিয়েছিল। বৃহস্পতিবার রাতে পুরনো একটি বাড়িতে ঘুমিয়ে থাকার সময় বাড়ি ভেঙে পড়ে বলে প্রাথমিকভাবে খবর। দুর্ঘটনা এবং হতাহতদের সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নিচ্ছে প্রশাসন। কুরবানি ঈদের পর কেরালায় কাজ করতে গিয়েছিল এরা। আর্থিক অনটনের জন্য রুবেল শেখ পড়াশোনা ছেড়ে কেরালায় গিয়েছিল কাজে। বৃহস্পতিবার শেষ কথা হয়েছিল পরিবারের সঙ্গে। মৃত প্রত্যেক পরিযায়ী শ্রমিকের আর্থিক অবস্থা খুবই খারাপ, এমনটাই জানিয়েছেন গ্রামবাসীরা। মৃতদেহ ফিরিয়ে আনতে প্রশাসনের কাছে আবেদন শোকাহত পরিবারবর্গের।
ঘরে বিল্ডিং ভুসড়ে মারা গেছে।
কোথায় কোথায় মা?
হ্যাঁ, কেরালাতে।
কবে কাজে গিয়েছিল?
এই আট দিন, এই সাত দিন হইলো যাওয়া।
কিসের কাজে গিয়েছিল?
কাজ ওই এমনি গাঁওয়ালি কাজ করে, এই ছুট্টা এমনি পাবলিক বাড়িতে ছুট্টা কাজ করতো আমার ছেলে।
রাজমিস্ত্রি? লাস্ট ছেলের সঙ্গে লাস্ট কবে কথা হয়েছিল?
আমার সাথে কোনো কথাই নেই, আমি কিছু জানি না।
কবে গিয়েছিল বাইরে?
ওই যে আজ থেকে সাত দিন হলো যাওয়া আমার ছেলে।
কি চাইছেন এখন বর্তমানে?
আমার মেয়ে মরে যাবে। আমি আমার
ছেলেকে ফিরিয়ে আনতে কি চাইছেন সরকারের কাছে?
আমি আমার ছেলেটা কি চাচ্ছি এখন? আমার ছেলেকে আমি দেখে লেড়ে চেড়ে বিদায় করিব, আল্লাহকে ভরসা দিব।
ছেলের নাম কি?
ছেলের নাম রাবিউল ইসলাম,
ছেলের বয়স কত?
আঠারো বছর।
বিয়ে হয়েছে? আর কি হয়েছিল ঘটনা?
আমার ভাই কুরবানি ঈদের পর কেরালা রাজমিস্ত্রির কাজে গিয়েছিল। তারপর কালকে প্রায় ছয় দিন হলো কেরালা গিয়েছিল।
হ্যাঁ।
তারপরে কালকে লাস্ট কথা হয়েছে আমার ভাই সকালবেলাতে ওই যে বিল্ডিংটাতে থাকতো সে বিল্ডিংটা আজকে সকালবেলাতে ভেঙে গেছে, দিয়ে আমার ভাই মৃত্যু হয়ে গেছে।
হুম। কেরালা কোন জায়গায় কাজে গিয়েছিল?
কেরালা তিরসুল।
ত্রিশুল।
তিরসুল।
কজন ছিল এখানে?
সেখানে ওই বিল্ডিংটাতে বারো জন ছিল। বিল্ডিংটা ছিল দোতলা, দোতলাটা ভসে পড়ে গেছে, তার মধ্যে তিনজন মৃত্যু হয়েছে। আমার পাদ্যনাপুর শোভাপুর এলাকার মধ্যে দুইজন আর একজন কুমিরা।
যে মারা গিয়েছে তার নাম কি?
আমার ভাইয়ের নাম রুবেল শেখ, আর তার পার্শ্ববর্তী মানে বাড়িতে রাহুল শেখ।
হ্যাঁ।
এই দুজন মারা গেছে, বাকিটা পালিয়ে গেছে। তিনজন মানে বিল্ডিংয়ের মধ্যে তিনজন মারা গেছে আর একটা কুমিরা।
কত কতজন কতজন ছিল বিল্ডিংয়ে?
বারো জন ছিল ওই বিল্ডিংটাতে।
আমাদের কোনো খেটে খাওয়া সংসার। গত বছর পড়ছিল আমার ভাইটা, পড়তে পড়তে খাওয়ার জন্য অসুবিধার জন্য বিদেশ গেছে।
কোন ক্লাসে পড়াশোনা করতো সে?
সে ক্লাসে ইলেভেনে পরীক্ষা দিয়ে টুয়েলভে ভর্তি, আর পরীক্ষা দিতে পারেনি পয়সার জন্য।
ও।